যে মুহূর্তে জাতীয় পার্টির আজকে এই কর্মী সভা, সেই মুহূর্তে সারা বাংলাদেশে রাজনৈতিক পরিস্থিতি একটি উত্তাল অবস্থা বিরাজ করছে। যে সময়ে স্বাধীনতা বিরোধী শক্তিরা আজকে এই নির্বাচন এবং এই বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ঘোলাটে করে আজকে একটা অশুভ শক্তি উত্থান হিসাবে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার পায়তারা করছে, সেই সময় জাতীয় পার্টির আজকে এই কর্মী সভা, যে এই যে কর্মী সভার সময় আমরা করছি, সেই সময় বাংলাদেশের চিত্র কি? আজকে বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান, জাতির শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা ঢোকা আজকে গলায় দেওয়া হচ্ছে। এই সময়ে আমরা এই কর্মী সভা করছি। যে সময় স্বাধীনতার পক্ষের শক্তিরা, একাত্তরের মুক্তিযুদ্ধের শক্তি পক্ষের শক্তিরা আজকে নানাভাবে লাঞ্ছিত হচ্ছে, সেই সময় জাতীয় পার্টি এই কর্মী সভা আমরা করছি। আজকে একাত্তরের শক্তিকে বিলীন করে দেওয়া দিয়ে আজকে সেই স্বাধীনতার বিপক্ষের শক্তির একটা উত্থানের রাজনীতির পায়তারা আমরা দেখতে পাচ্ছি। ভাইয়ের আমার, যে শক্তি যে সময়ে জাত বাংলাদেশকে একটা মবের সন্ত্রাসের রাজত্ব কায়েম করে ঘোলা পানিতে মাছ শিকারের জন্য তারা অপচেষ্টা চালাচ্ছে, সেই সময়ে জাতীয় পার্টির উপরে আজকে বিভিন্ন হামলা মামলা আগুন দিয়ে জাতীয় পার্টির কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার ষড়যন্ত্রে আজকে লিপ্ত হয়েছে। সেই সময় জাতীয় পার্টির কর্মী সভা আজকে যারা আছি এখানে আছে, তারা হলো খাঁটি সোনা, ঝড় বৃষ্টি উপেক্ষা করে আজকে জাতীয় পার্টির কর্মী সভায় তারা এসেছে। এই কর্মীরা কিন্তু কোনোদিন জাতীয় পার্টি থেকে কিছু পায়নি আজ পর্যন্ত। তারপরেও হোসেন মোহাম্মদের সাথে এই স্মৃতি বিজড়িত জায়গা আমরা আজকে ধরে রাখার চেষ্টা করছি। ইনশাআল্লাহ আমাদের জীবনে, আমাদের দেহে যতক্ষণ পর্যন্ত রক্তবিন্দু আছে ততক্ষণ পর্যন্ত জাতীয় পার্টির অস্তিত্বকে, জাতীয় পার্টির ঝান্ডাকে সামনে নিয়ে কাতারে নিয়ে আমরা এগিয়ে যাওয়ার যে প্রবল বাসনা, সেই বাসনা ইনশাআল্লাহ পূরণ করার জন্য আমরা কাজ করছি। প্রিয় মহাসচিব, আমাদের রংপুর মহানগরের তেত্রিশটি ওয়ার্ড, রংপুর সদর উপজেলার আমাদের আটটি উপজেলা, তিনটি পৌরসভা, সকলকে মিলে আমরা ঐক্যবদ্ধ একটা জাতীয় পার্টির একটা প্রাণ সঞ্চারের সৃষ্টি হয়েছে। আপনার নেতৃত্বে ইনশাআল্লাহ এটা এগিয়ে যাবে। আজকে সারা বাংলাদেশে যখন দেশ যখন ভঙ্গুর অবস্থায়, দেশে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি নাই, পুলিশ পুলিশ ইনঅ্যাক্টিভ, পুলিশ কোনো ভায়োলেন্স প্রোটেকশন যেতে পারছে না, আর্মিদেরকে বিতর্কিত করা হচ্ছে, বিচার বিভাগে বিচার নাই। আজকে আপনি হাইকোর্টের একজন বড় আইনজীবী, আজকে সাধারণ মামলায়, আজকে রাজনৈতিক মামলায় শুধু কারাবরণ করছে। আমার জাতীয় পার্টির নেতা গোলাম কিবরিয়া টিপু মিথ্যা মামলায় আজকে দেড় বছর থেকে, প্রায় এক বছর থেকে জেলে আছে। প্রিয়।